সময়টা একেবারেই ভালো যাচ্ছে না ভারতের সরকার প্রধান নরেন্দ্র মোদির। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে অবৈধ ভারতীয়দের শেকলে বেঁধে দেশে ফেরত পাঠানোর ঘটনা অনেকটা লজ্জার মুখে ফেলে দিয়েছে এই সরকার প্রধানকে। সম্প্রতি আবারও বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হলো নরেন্দ্র মোদিকে। ফ্রান্সের প্যারিসে গত সোমবার থেকে শুরু হয়েছে দুই দিনের কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সম্মেলন। এই সম্মেলনে একশোটি দেশের নেতা এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সরকারি কর্মকর্তা অংশ নিচ্ছেন। আয়োজনে অংশ নিতে ফ্রান্সে পাড়ি জমান নরেন্দ্র মোদিও। এই সম্মেলনের একটা ভিডিওতেই দেখা যায় সেই বিব্রতকর দৃশ্য। সোশ্যাল মিডিয়ার এক ভিডিওতে দেখা যায় মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যানের পাশে বসে আছেন নরেন্দ্র মোদি। একসময় সেখানে উপস্থিত হন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সবার সাথে হাত বাড়িয়ে কুশল বিনিময় করছিলেন তিনি, কিন্তু তার সামনে বসে থাকা মোদি করমর্দনের জন্য হাত বাড়ালেও তাকে সরাসরি এড়িয়ে যান ম্যাক্রো। এই ঘটনায় কিছুটা বিব্রত হলেও পরক্ষণেই নিজেকে সামলে নেন মোদি। পাশে বসে থাকা অতিথিদের সাথেই কুশল বিনিময় করেন তিনি। তবে নরেন্দ্র মোদির সাথে হাত না মেলালেও অন্যান্য অতিথিদের সাথে অনেকটাই হাস্যোজ্জ্বলভাবেই তাদের সাথে করমর্দন করতে দেখা যায় ইমানুয়েল ম্যাক্রোকে। এ ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে তা রাতারাতি ভাইরাল হয়ে যায়। নেটিজেনদের কেউ কেউ একে মোদির প্রতি ইমানুয়েল ম্যাক্রোর কূটনৈতিক অবজ্ঞা বলে উল্লেখ করেছেন। কেউ কেউ বলছেন এটি অনিচ্ছাকৃতভাবেও হতে পারে। তবে ফটো সেশনে দেখা যায় নরেন্দ্র মোদি ঠিক ইমানুয়েল ম্যাক্রোর পাশেই দাঁড়িয়ে আছেন এবং তাদের হাস্যোজ্জ্বল দেখাচ্ছে। তবে আন্তর্জাতিক মিডিয়াও এই নিউজ চাঞ্চল্যের সৃষ্টি করেছে।